আবারও প্রতিদ্বন্দ্বিতা করছেন, জোর গলায় বলতে পারি দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম শতাব্দী রায়।
সেদিনকে একটা মিম দেখলাম, খুব সুন্দর, রামকে নিয়ে বলা হচ্ছে না, সেটা দিয়েছে যে রাম এরম করে হাত ছাড়িয়ে নিয়ে যাচ্ছে আর মোদি ওকে টেনে ধরছে, আর রাম বলছে যে ছাড়, একবার তো নিজের ইয়েতে নিজের নামে ইলেকশন করে দেখা, বারবার আমাকে নিয়ে টেনে টেনে করছিস। তো যদি সত্যি রামকে নিয়ে ইলেকশন করছে, এই যে এত বড় কথাটা আপনি বললেন, ওরা বলেছে রামকে বাড়ি দিচ্ছে রামের, এটা আপনি আমাদের কথা না, আপনার তখন প্রোটেস্ট করতে মনে হবে না যে রামকে বাড়ি দিলে? শুনে তো অবাক হলাম যে এত ক্ষমতা, এত ক্ষমতা আমরা রামকে বাড়ি দিতে পারছি, মানে রাম বোধহয় বিপিএল, তাই না? আমরা বিপিএল এর কার্ডে যেমন বাড়ি দিচ্ছি, রাম রামকেও আমরা বিপিএল এর কার্ডে বাড়ি দিচ্ছি। এবার রামের ছেলে যদি লবকুশকে একটা করে দেওয়া যায় তাহলে একটা পূরণ হবে। তো আমরা যে যেমন ধর্ম নিয়ে সত্যি হচ্ছে, ধর্ম নিয়ে হচ্ছে, কিন্তু আমরা তো ধর্ম রাজনীতি করছি না।
রাম বোধহয় বিপিএল, আমরা যেমন বিপিএল কার্ডে বাড়ি করে দিচ্ছি, রামকেও বিপিএল কার্ডে বাড়ি দিচ্ছি। রামের ছেলে লবকুশকে একটা করে বাড়ি করে দেওয়া যায় তাহলে পূরণ হবে। আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপর আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। আর এটাকে এখন হাই ভোল্টেজ অনুষ্ঠানে পরিণত করতে চায় বিজেপি, কারণ সামনেই লোকসভা নির্বাচন। তার আগে হিন্দুত্বের বার্তা দিতে জোর কদমে প্রচার শুরু হয়েছে। আর এই প্রসঙ্গে বীরভূমের তৃণমূল কংগ্রেস সাংসদ শতাব্দী রায়ের এই মন্তব্যকে ঘিরেই একেবারে বিতর্ক শুরু হয়েছে। তার মন্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে বলে বিতর্ক আরও দেখা দিয়েছে। তৃণমূল সাংসদ শতাব্দী রায় কর্মীদের থেকে শুনেছেন যে বিজেপি বলছে রামকে তারা বাড়ি করে দিচ্ছেন। আর মঞ্চ থেকে বিজেপিকে কটাক্ষ করতে গিয়ে বলছেন শতাব্দী রায়, কয়েকদিন আগে উনি একটা মিম দেখেছেন যেখানে রাম মোদির হাত ছাড়ানোর চেষ্টা করছে আর বলছে একবার নিজের নাম নিজের নামে ভোটে লড়ে দেখা। এরপরে তিনি বিজেপিকে কটাক্ষ করে বলেন ওরা নাকি রামকে বাড়ি করে দিচ্ছে, তাদের এত ক্ষমতা, রাম বোধহয় বিপিএল, আমরা যেমন বিপিএল কার্ডে মানুষকে বাড়ি দিচ্ছি তেমনি ওরাও রামকে বাড়ি দিচ্ছে। রামের ছেলে লবকুশকে একটা করে বাড়ি করে দেওয়া যায় তাহলে বোধহয় সবটা পূরণ হয়। আসুন শোনাই কি বললেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়।
সেদিনকে একটা মিম দেখলাম, খুব সুন্দর, রামকে নিয়ে বলা হচ্ছে না, সেটা দিয়েছে যে রাম এরম করে হাত ছাড়িয়ে নিয়ে যাচ্ছে আর মোদি ওকে টেনে ধরছে, আর রাম বলছে যে ছাড়, একবার তো নিজের ইয়েতে নিজের নামে ইলেকশন করে দেখা, বারবার আমাকে নিয়ে টেনে টেনে করছিস। তো যদি সত্যি রামকে নিয়ে ইলেকশন করছে, এই যে এত বড় কথাটা আপনি বললেন, ওরা বলেছে রামকে বাড়ি দিচ্ছে রামের, এটা আপনি আমাদের কথা না, আপনার তখন প্রোটেস্ট করতে মনে হবে না যে রামকে বাড়ি দিলে? শুনে তো অবাক হলাম যে এত ক্ষমতা, এত ক্ষমতা আমরা রামকে বাড়ি দিতে পারছি, মানে রাম বোধহয় বিপিএল, তাই না? আমরা বিপিএল এর কার্ডে যেমন বাড়ি দিচ্ছি, রাম রামকেও আমরা বিপিএল এর কার্ডে বাড়ি দিচ্ছি। এবার রামের ছেলে যদি লবকুশকে একটা করে দেওয়া যায় তাহলে একটা পূরণ হবে। তো আমরা যে যেমন ধর্ম নিয়ে সত্যি হচ্ছে, ধর্ম নিয়ে হচ্ছে, কিন্তু আমরা তো ধর্ম রাজনীতি করছি না।
শতাব্দী রায়ের বক্তব্য আপনাদেরকে শোনালাম যে তিনি বলছেন যে রাম কি তাহলে বিপিএল, যে রামের জন্য বাড়ি বানিয়ে দিচ্ছেন। এবং তিনি বলছেন কয়েকদিন আগে নাকি তিনি একটা মিম দেখেছেন এবং সেখানে নাকি লেখা ছিল যে একবার তো নিজের নামে ভোটে জিতে দেখাক, অর্থাৎ বিজেপিকে খোঁচা দিতে একের পর এক তীব্র কটাক্ষ ছুড়ে দিলেন তৃণমূল সাংসদ। আর তার এই বক্তব্যকে ঘিরেই কিন্তু চাঞ্চল্য দানা বেঁধেছে। আসুন শুনি আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরলেন।
বীরভূমের সাংসদ শতাব্দী রায় বিস্ফোরক মন্তব্য করলেন প্রকাশ্য মঞ্চ থেকে। রাম বোধহয় বিপিএল কার্ড, মানে রামের বিপিএল কার্ডে বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে, এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। কিন্তু কেন এ মন্তব্য করেছেন? তিনি এ প্রসঙ্গে জানিয়েছেন, বিজেপি নেতৃত্ব, বিজেপির কর্মী, বিশ্ব হিন্দু পরিষদের লোকজনেরা বাড়ি বাড়ি গিয়ে চাল ও প্রদীপ বিতরণ যে কর্মসূচি করছে, সেখানে নাকি বলেছেন যে রামের বাড়ি করে দিচ্ছে বিজেপি। আর এই প্রসঙ্গকে তুলেই তিনি একেবারে রাম রামের যে বাড়ি হচ্ছে সে বিপিএল কার্ডে বাড়ি হচ্ছে বলে এরকম একটি অভিযোগ আনেন এবং বিস্ফোরক মন্তব্য করেন। এমনকি রামপুত্র লবকুশকেও বিপিএল কার্ডে বাড়ি তৈরি করার দেওয়ার জন্যও তিনি বলছেন যে এটা যদি করে দেওয়া হয় তাহলে বিজেপির একটা পূর্ণতা পাবে, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন সাঁইথিয়ার একটি রাজনৈতিক কর্মসূচিতে। আর এই প্রসঙ্গে শতাব্দী রায়কে যখন প্রশ্ন করা হয়, আর শতাব্দী রায় সাংবাদিকদের মুখোমুখি এসে তিনি স্পষ্ট জানিয়ে দেন যে বারবার বিজেপির লোকজন এত অধ্যত্ত কিসের, কিভাবে তারা বলতে পারে যে ভগবানের বাড়ি করে দিচ্ছে। narendra modi তথা দেশের প্রধানমন্ত্রী narendra modi কি ভগবানের উপরে? কখনো শ্রীকৃষ্ণ, কখনো রাম, কখনো দুর্গার বাড়ি বানিয়ে দিচ্ছে, এরকম মন্তব্য করেছেন। এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন শতাব্দী রায়। রামকে নিয়ে রাজনীতি তো তুঙ্গে চলছে এবং রামপুত্র লবকুশকেও রাজনীতিতে জড়িয়ে দিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। এ প্রসঙ্গে ভারতীয় জনতা পার্টির যে birbhum নেতৃত্বরা রয়েছে তারা বলেছে যে বারবার তৃণমূল রাম মন্দির নিয়ে কখনো খুশি নয়, রাম মন্দিরকে তারা একটি অহেতুক বা বলেই দাবি করছেন। বারবার দেখেছেন আপনারা যে তৃণমূল কখনোই রাম মন্দির নিয়ে খুশি নয়, এই মন্তব্য করছে। এমনকি সনাতন ধর্মের প্রতি যে আঘাত তৃণমূল একমাত্র বাংলা থেকে সেটা করছে, এমনই অভিযোগ আনছে বীরভূমের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। birbhum থেকে শান্তনু হাজরা, aaj tak bangla.
আবারও প্রতিদ্বন্দ্বিতা করছেন, জোর গলায় বলতে পারি দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম।
শতাব্দী রায়ের মন্তব্যকে ঘিরে ইতিমধ্যে বিতর্ক দানা বাঁধতে শুরু করেছে। কি বলছেন তিনি? তিনি বলছেন রাম বোধহয় বিপিএল, আমরা যেমন বিপিএল কার্ডে বাড়ি করে দিচ্ছি, রামকেও বিপিএল কার্ডে বাড়ি দিচ্ছি। রামের ছেলে লবকুশকে একটা করে বাড়ি করে দেওয়া যায় তাহলে বোধহয় পূরণ হবে।
হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরে আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। আর এটাকেই এখন হাই ভোল্টেজ অনুষ্ঠানে পরিণত করতে চায় বিজেপি। কারণ সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে হিন্দুত্বের বার্তা দিতে জোর কদমে প্রচার শুরু হয়েছে। আর এই প্রসঙ্গে বীরভূমের তৃণমূল কংগ্রেস সাংসদ শতাব্দী রায়ের করা মন্তব্য ঘিরে বিতর্ক শুরু হয়েছে। আর তার এই মন্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ছে বলেই বিতর্ক দেখা দিয়েছে। তৃণমূল সাংসদ শতাব্দী রায় কর্মীদের থেকে শুনেছেন যে বিজেপি বলছে রামকে তারা বাড়ি করে দিচ্ছে। আর মঞ্চ থেকে বিজেপিকে কটাক্ষ করতে গিয়ে বলেন শতাব্দী রায়, কয়েকদিন আগে উনি একটা মিম দেখেছেন যেখানে রাম মোদির হাত ছাড়ানোর চেষ্টা করছেন আর বলছে একবার নিজের নামে ভোটে লড়ে তো দেখা। আসুন শোনাই আরও একবার কি বললেন শতাব্দী রায়।
সেদিনকে একটা মিম দেখলাম, খুব সুন্দর, রামকে নিয়ে বলা হচ্ছে না, সেটা দিয়েছে যে রাম এরম করে হাত ছাড়িয়ে নিয়ে যাচ্ছে আর মোদি ওকে টেনে ধরছে, আর রাম বলছে যে ছাড়, একবার তো নিজের ইয়েতে নিজের নামে ইলেকশন করে দেখা, বারবার আমাকে নিয়ে টেনে টেনে করছিস। তো যদি সত্যি রামকে নিয়ে ইলেকশন করছে, এই যে এত বড় কথাটা আপনি বললেন, ওরা বলেছে রামকে বাড়ি দিচ্ছে রামের, এটা আপনি আমাদের কথা না, আপনার তখন প্রোটেস্ট করতে মনে হবে না যে রামকে বাড়ি দিলে? শুনে তো অবাক হলাম যে এত ক্ষমতা, এত ক্ষমতা আমরা রামকে বাড়ি দিতে পারছি, মানে রাম বোধহয় বিপিএল, তাই না? আমরা বিপিএল এর কার্ডে যেমন বাড়ি দিচ্ছি, রাম রামকেও আমরা বিপিএল এর কার্ডে বাড়ি দিচ্ছি। এবার রামের ছেলে যদি লবকুশকে একটা করে দেওয়া যায় তাহলে একটা পূরণ হবে। তো আমরা যে যেমন ধর্ম নিয়ে সত্যি হচ্ছে, ধর্ম নিয়ে হচ্ছে, কিন্তু আমরা তো ধর্ম রাজনীতি করছি না।
আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.